শিবধাম। আবার আমি একটা QNA ভিডিও নিয়ে চলে এলাম। এখানে কয়েকটা কোশ্চেন আমি দেখতে পাচ্ছি, তাই জন্য নিয়ে এলাম। তো দেখুন, এখানে একজন কমেন্ট করেছে at the rate Mondal Ashok six four seven eight, ক্রিয়ার আগে কবচ গৃহ জমি বন্ধন করলে আগে কেউ ক্ষতি করলে কাজ করবে কি না? তো অবশ্যই কাজ করবে। আপনি যদি এক মনে নিয়ে যান, ভক্তি সহকারে নিয়মগুলো করেন, অবশ্যই কাজ করবে। তাছাড়া আমি বলবো অবশ্যই অবশ্যই একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু আসবেন, এসে যা যা সমস্যা সেটা একবার গুরুদেবের কাছে জেনে নেবেন। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে কবচ, গৃহবন্ধন, জমিবন্ধন, লক্ষ্মীবন্ধন এগুলো করা যায়, নিয়মগুলোও পালন করা যায়। তো আপনি কিন্তু মানে যে সমস্যায় রয়েছেন তার থেকে অনেকটাই সমাধানের পথে আপনি যাবেন। এই জিনিসগুলো যদি ক্রিয়ার আগে নিয়ে নেন, অসুবিধা কিছু নেই। আর যদি আপনি মনে করেন যে না, আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ক্রিয়ার পরে নেব, সেটাও করতে পারেন, আগেও নিতে পারেন, পরেও নিতে পারেন, অসুবিধা নেই। এবার আরেকজনের কমেন্ট পড়ছি, at the rate Pramila Debnath three zero one two, ষোলো সোমবার শেষ হলে পীর বাবার ফটো কী করবো? আমি আসাম থেকে বলছি। ষোলো সোমবারে তো পীর বাবার ফটো লাগে না, ষোলো সোমবারে তো আপনার হরপার্বতীর ছবি এবং শিবলিঙ্গ লাগে, পীর বাবার ছবি তো না, একদমই ভুলেও পীর বাবার ছবির সাথে ষোলো সোমবার করবেন না। সেটা তো শিবধামের ছবির সাথে পীর বাবার ছবি থাকে, সেটা প্রতিষ্ঠা করতে হয়, কিন্তু ষোলো সোমবারে হরপার্বতীর ছবি লাগে। এবার রয়েছে একজন at the rate Poulami Sarkar zero five K, কবচে কী কী লাভ হয়? কবচটাই আপনার শরীর বন্ধন হয়, অর্থাৎ দেহ বন্ধন যেটাকে বলা হয়, কবচে আপনার দেহ বন্ধন হয়। কবচটা নিলে আপনার শারীরিক যে সমস্যা সেটা থেকে আপনি মুক্তি পাবেন। তারপরে আপনার দেহ বন্ধন থাকবে, কেউ কোনো ক্ষতি করলে বা কোনো অশুভ শক্তি যদি আপনার ক্ষতি করতে চায় সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। তো কবচটা আপনার পুরো ফুল বডি মানে ফুল শরীর প্রোটেক্ট থাকে, আপনার পুরো দেহটা বন্ধন থাকে, দেহটা বাঁধা থাকে, সেই জন্য মানে বন্ধন করে দেওয়া হয়। তাহলে কোনো কিছু দৃষ্টি, কোনো ক্ষতির প্রয়োগ, এগুলো থেকে অনেক বেশি আপনি মানে মুক্তি পাবেন বা আপনার সমস্যাটা অনেকটা সলভ হবে। বা ধরুন আপনার খুব ভয় লাগে, গা ছমছম করে, তো সেক্ষেত্রে আপনি কবচ ধারণ করতে পারেন দেহ বন্ধনের জন্য। আর একজন করেছে at the rate Shibu Kapat, আচ্ছা গুরুজি নমস্কার, আমি একটি কোশ্চেন ছিল যে ধামে আসার সময় কি উপোস করে আসতে হবে? এরকম কোনো ব্যাপার নেই যে ধামে উপোস করে আসতে হবে, অবশ্যই নিরামিষ খেয়ে এলে বেশি ভালো হবে। সেকেন্ড কোশ্চেন, আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম কিন্তু পার্সোনাল প্রবলেমের জন্য আসতে পারিনি, তাই অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছিলাম। এখন অ্যাপ্লাই করলে কি কোনো প্রবলেম হবে? কোনো অসুবিধা নেই, আপনি আবার নতুন করে অ্যাপ্লাই করুন। আর হচ্ছে ধামে যে আপনি আসবেন তার জন্য উপোস করে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর প্রত্যেকেই জয় শিব ধাম লিখেছে। আরেকজন লিখেছে at the rate Mina টি মিনতি, আচ্ছা মিনতি কীর্তনিয়া, আচ্ছা মিনতি কীর্তনিয়া জিরো এন টু, আচ্ছা এই যে আপনাকে বলছি মিনতি কীর্তনিয়া যিনি রয়েছেন, আপনার কমেন্টসটা পড়ি। জয় শিবধাম, বাবা বন্ধনগুলো নিতে চাই, পয়সার অভাবে নিতে পারছি না, বাবা আমাকে কৃপা করুন, দয়া করুন, কাজকর্ম ভালোভাবে করতে পারি, আমাকে কৃপা করুন, বন্ধনগুলো নিতে পারি। হ্যাঁ, বন্ধনগুলো আগে নিতে পারেননি, অসুবিধা নেই, আবার আপনি চলে আসবেন, এসে নিয়ে নেবেন, স্লিপটা নিয়ে আসবেন। ধামে যখন জমা করতে আসবেন, কবচ গৃহবন্ধনে যখন আপনারা নিতে আসবেন, তখন অবশ্যই যে সবুজ স্লিপটা দেওয়া ওটা নিয়ে আসবেন এবং আপনি রিসেপশানে এসে কথা বলে নেবেন, তো আপনারা যা যা নেবার সেগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। আর এখানে আর কোনো কমেন্টস নেই। তো এখানে আরেকটা দেখে নিচ্ছি, at the rate Mallika fashion ma'am, আমার অনেক দিন থেকে ট্রাই করছি, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। আচ্ছা, কতদিন ধরে ট্রাই করছেন আপনি? অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করতে থাকুন, ঠিক পেয়ে যাবেন। পরপর মেসেজ করতে থাকুন। শিবধামের যে নাম্বার রয়েছে, ট্রিপল ফাইভ যে নাম্বার রয়েছে লাস্টে, শিবধামের নাম্বারেই করবেন, আদার্স নাম্বারে করলে কিন্তু পাবেন না, ঠিক আছে। আর যারা যারা জয় শিবধাম বলেছেন প্রত্যেককে জয় শিবধাম। তো এখানে আমি এই QNA ভিডিওটা শেষ করছি। এরকম যদি আরও আপনারা QNA পেতে চান তাহলে আমাকে এরকমভাবে কমেন্টস করবেন, আপনারা ভিডিওসে গিয়েও করতে পারেন কিংবা কমিউনিটিতেও করতে পারেন, ঠিক আছে। তো যার যা কোশ্চেনের অ্যান্সার আপনারা পেয়ে গেছেন তাহলে। আর একজন বলেছিল অখণ্ড দীপদান বিধির একটা ভিডিও, আমি অখণ্ড দীপদান বিধির প্রচুর নিয়ম ছেড়েছি, সেগুলো অবশ্যই চেক করলেই পেয়ে যাবেন। তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম। নতুন QNA ভিডিও আসা অবধি অপেক্ষা করুন।